বিশাল জনসভার সহ শিলচরের প্রার্থী পরিমলের মনোনয়ন দাখিল করতে বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে জেলা বিজেপির কর্মকর্তারা 3রা এপ্রিল মুখ্যমন্ত্রী বরাক সফরের বিস্তারিত তুলে ধরেন। ওই মুখ্যমন্ত্রী শিলচরে এসে এক বিশাল জনসভায় যোগ দেবেন। পরে প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের মনোনয়ন জমা দিতে র্যালিতে অংশ নেবেন। করিমগঞ্জের উদ্দেশ্যে পরে রওনা দেবেন মুখ্যমন্ত্রী।
আগামী 3 এপ্রিল আমাদের নমিনেশন দেওয়ার কথা কাছাড় জেলাতে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান জানিয়েছি, উনি বলেছেন উনি আসবেন। উনি এসে প্রথমে শিলচরে সভা করবেন, তারপরে উনি করিমগঞ্জে চলে যাবেন। এখন তো এই পর্যন্ত আছে। ফার্স্ট হাফে হবে শিলচর, সেকেন্ড হাফে হবে করিমগঞ্জে।
আচ্ছা।
এই ব্যাপারে আমিও শুনেছি, আপনাদের মাধ্যমে শুনতে পেয়েছি আমিও, কিন্তু এটা আমি সঠিক মনে করি না। যদি সঠিক হতো তাহলে 2021-এর নির্বাচনের পরে হলে তো উনি আমাদেরকে কমপ্লেন করতে পারতেন বা তৎকালীন সময় উনি করতে পারতেন। এখন উনি বিজেপি ছেড়ে কংগ্রেসে গিয়ে উনি কালকে বলছেন, তো এটাকে আমি সেটা মনে করি এটা হচ্ছে যেহেতু কংগ্রেসে গিয়েছেন, এটা কংগ্রেসের যে অপপ্রচার দেওয়ার যে বিজেপির উপর, এটাই হতে পারে। এটাই হতে হবে যে আমাদের প্রার্থী ভালো, প্রার্থী ভালো ভোট হবে, দেখছে কেউ নেই, মানে অন্য প্রার্থীর সাথে আমাদের প্রার্থীর তুলনাই হচ্ছে না, সেই কারণে হয়তো উনি এটা বলেছেন, আমি জানি না উনি কীভাবে বলছেন, তবে আমার কাছে এইভাবে কোনো তথ্য নেই, উনি লিখিতভাবে কোনো তথ্য আমাকে দেননি, মৌখিকভাবে আমাকে দিতে পারে।
সংখ্যালঘু
না, কারণ আমাদের সংখ্যালঘু মোর্চার আমাদের জেলা কমিটি আছে, জেলা কমিটিরা কাজ করছে। আমরা গতকালকেও দেখেছি ওরা সোনাইতে কোন কোন জায়গাতে ওরা কাজ করছে, ভালোই আমরা সাড়া পাচ্ছি। তো আমার হিসাবে যে অন্যান্য বছর থেকে এবার সংখ্যালঘু ভোট আমরা ম্যাক্সিমাম পাবো, আমার একটা ধারণা মিনিমাম 50% আমরা ভোট পাবো। তার নিজের আপনি কোথা থেকে এটা দেখেছেন?
আরেকটা কথা,
যতটুকু সভা সমিতি হচ্ছে, আমি সব সভা সমিতিতে ছিলাম, কোনো জায়গাতে আমি দেখিনি যে করিমউদ্দিন বড়ভূঁইয়া এইভাবে বলেছেন বলে।